হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং যারা মেজর কোর্সে রয়েছে কিন্তু মাইনর হিসাবে যারা সোশ্যোলজি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমাদের মাইনর বা ডিএসসি তে, অর্থাৎ কারো কারো যারা মেজর কোর্সে রয়েছে তাদের মাইনর এবং যারা ডিএসসি কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বলো তাদের জন্য ডিএসসি সোশ্যোলজি কিন্তু রয়েছে, ঠিক আছে। এইবার এখানে এর সোশ্যোলজি সিলেবাসে কোন কোন বিষয়গুলো রয়েছে সেই নিয়ে কিন্তু আমি আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। দেখো, বেসিক্যালি প্রথমে আমরা যদি দেখি ইউনিট নাম্বার ওয়ান, সেই ইউনিট নাম্বার ওয়ানে আমাদের কি কি পড়তে হচ্ছে এই নিয়ে কিন্তু সবার প্রথমে আমি তোমাদের বলবো। দেখো, সোশ্যোলজি অফ ইন্ডিয়া তোমাদের কিন্তু এবার সিলেবাসে রয়েছে সোশিওলজি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে সমাজতত্ত্ব সেই ভারতীয় সমাজতত্ত্ব সম্পর্কে কিন্তু পড়তে হবে। ওকে, তো এখানে কি কি পড়তে হচ্ছে আমাদের ইউনিট নাম্বার ওয়ানে আমরা পড়বো ইন্ডিয়া এ প্লুরাল সোসাইটি, অর্থাৎ ভারত যে একটা বহুত্ববাদী সমাজ সেই সম্পর্কে আমরা পড়বো। এখানে pluralism in India, then diversities in India, এখানে রিলিজিয়ন, তোমার এথনিক, দেন হচ্ছে লিঙ্গুইস্টিক, রিজিওনাল, এছাড়াও ইউনিটি ইন ডাইভার্সিটি মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সম্পর্কে আমরা জানবো, মানে ভাষাগত ঐক্য, তারপরে হচ্ছে এখানে আহ ধর্মীয় ঐক্য, এখানে আমরা এথিক্যাল ঐক্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার ওয়ানে। পরবর্তী ইউনিটগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে ক্লাস করবে, জয়েন করবে, আমাদের সেন্টারে নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে, মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের কোর্স ফি রয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা, এবং যারা মেজর কোর্সে রয়েছে মেজর কোর্সের জন্য আমাদের কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees, পুরো প্যাকেজিং ছটা সাবজেক্টের কিন্তু। হ্যাঁ, পরবর্তী সেমিস্টার থেকে অর্থাৎ থার্ড সেমিস্টার থেকে কিন্তু আমাদের সেন্টারের কোর্স ফিটা একটু হলেও বাড়বে, অর্থাৎ তখন হয় এগারোশো নিরানব্বই টাকা, আমি সেটা বলে দিলাম। পরবর্তী সেমিস্টার থেকে একেবারে লাস্ট সেমিস্টার পর্যন্ত এটাই থেকে যায়, আমরা কোনো চেঞ্জেস কিন্তু আনি না। ওকে, তো চলো জেনে নেই পরবর্তী ইউনিটে কি রয়েছে। পরবর্তী ইউনিট অর্থাৎ ইউনিট নাম্বার টু তে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো। এখানে ইউনিট নাম্বার টু তে রয়েছে সোশ্যাল ইনস্টিটিউশনস এন্ড প্র্যাকটিসেস। এখানে কিছু সামাজিক সংস্থা সম্পর্কে আমাদের পড়তে হবে। এর মধ্যে কি কি রয়েছে সেগুলো একটু জেনে নেই। রয়েছে কাস্ট মানে জাতি, তার কনসেপ্ট, ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স, আমরা যজমানি সিস্টেম, নেচার অফ চেঞ্জ, এই সমস্ত বিষয়গুলো পড়বো, অর্থাৎ যজমানি ব্যবস্থা আমরা পড়বো।
কাস্ট মানে জাতির হচ্ছে ধারণা, জাতি কাকে বলে তার সংজ্ঞা, এর চরিত্র বা বৈশিষ্ট্যগুলো আমরা পড়বো। দেন ট্রাইব রয়েছে, ট্রাইব মানে হচ্ছে উপজাতি। এই উপজাতি notion, definition, characteristics, location, features and types of tribal মানে ট্রাইবাল ইকোনমি, দেন পিভিটিজি, দেন ভিলেজের মধ্যে এখানে রয়েছে characteristics, economy, nature of change, কোন কোন পরিবর্তন গ্রামীণ ব্যবস্থায় পরিবর্তন হচ্ছে, কাঠামোগত পরিবর্তন, তারপরে হচ্ছে তোমার এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে পরবর্তী ক্লাসগুলোতে আমরা পড়বো বা জানবো। নেক্সট রয়েছে আমাদের সোসিওলজি অফ ইন্ডিয়ার তিন নম্বর পার্ট যেটা রয়েছে ইনস্টিটিউশন অফ ফ্যামিলি, অর্থাৎ ফ্যামিলি বা পরিবার নামক যে সংস্থা রয়েছে সেই পরিবার নামক সংস্থাটা কিন্তু সম্পর্কে আমরা জানবো বা পড়বো। এখানে কি রয়েছে? এখানে রয়েছে মিনিং, এখানে রয়েছে ডেফিনেশন, অর্থাৎ পরিবার কাকে বলে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। নর্মস অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, এখানে ফর্মস অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স বলতে পরিবার কত ধরনের রয়েছে, কয় রকমের পরিবার হয়, এর ক্যারেক্টারিস্টিক্স বলতে বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে পরিবারের, ফাংশনস অফ ফ্যামিলি পরিবারের কার্যাবলীগুলো কি কি রয়েছে। দেন বলছে আমাদের recent structural and functional change, অর্থাৎ কাঠামোগত পরিবর্তন এবং কার্যগত পরিবর্তন কি কি হচ্ছে পরিবার ব্যবস্থায়, সেই সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে পড়বো। নেক্সট আমরা চলে যাব পরবর্তী পার্টে, যেটা রয়েছে চার নাম্বার ইউনিট। সেই চার নাম্বার ইউনিটে আমরা কি কি পড়বো সেটা একটু জেনে নিই। চার নাম্বার ইউনিটে রয়েছে ইনস্টিটিউশন অফ ম্যারেজ, অর্থাৎ বিবাহ ব্যবস্থা। সেই বিবাহ ব্যবস্থা থেকে আমরা মিনিং, ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স পড়বো। অর্থাৎ মিনিং মানে কাকে বলে বিবাহ ব্যবস্থা, এখানে ডেফিনেশন মানে সংজ্ঞাগুলো, এন্ড ক্যারেক্টারিস্টিক্স বলতে বিবাহ ব্যবস্থার বৈশিষ্ট্য। ফর্মস অফ ম্যারেজ, বিবাহ কয় প্রকারের হয় এবং কি কি, অ্যান্ড রিসেন্ট চেঞ্জেস গুলো কি কি আসছে বিবাহ ব্যবস্থায়, সেই সমস্ত পরিবর্তনগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো বা পড়বো। ওকে, তো এই ছিল আজকের সোসিওলজি ডিএসসি অ্যান্ড মাইনর ক্লাসটা সেকেন্ড সেমিস্টারের। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদেরকে বলবো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইন ক্লাসে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি যোগাযোগ করো, যাতে তোমরা নেক্সট টাইম থেকে সমস্ত কিছু ইজিলি ভাবে পেতে পারো। আমাদের কোর্স ফি বলেই দেওয়া আছে, শুধুমাত্র যারা মেজর কোর্স নিয়ে বা মেজর কোর্সের ছটা সাবজেক্ট সহকারে যারা পড়বে তাদের জন্য কোর্স ফি হচ্ছে এগারোশো সরি নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এবং যারা মেজরের স্টুডেন্ট রয়েছে কিন্তু আমাদের কাছে মাইনর সহ বাকি যে সাবজেক্টগুলো আছে মেজর বাদ দিয়ে পড়বে, তাহলে সেক্ষেত্রে তোমাদের হচ্ছে আমাদের কোর্স ফি হচ্ছে ফোর হান্ড্রেড নাইনটি নাইন rupees. হ্যাঁ, এছাড়া যারা শুধুমাত্র যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে, এমডিসি কোর্সের স্টুডেন্ট রয়েছে, তাদের ছটা সাবজেক্ট মিলে আমাদের টোটাল কোর্স ফি কিন্তু ছশো নিরানব্বই টাকা। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all. Thank you students.